আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, এখন যাব নাস্তা বানাতে। তো এই তো আমার এই যে এখানে আমার আটা নাস্তার জন্য আটা গোলানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি ডিম, কারণ যতক্ষণ রুটি বেলবো ততক্ষণ আমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এখানে মুরগির মাংস ভিজিয়ে নিচ্ছি, এই যে আজকে রান্না করবো মুরগির মাংস, আর হচ্ছে যে ডিম ভুনা করবো। এই তো চলো ডিমটা সিদ্ধ বসাই দিলাম। তা আসেন রুটি বেলা শুরু করি। এই যে বড়জন ঘুম আসতেছে, উঠেন। এই যে ওই যে এখানে ছোট জন ঘুম আসতেছে। কি খবর আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ঘাট করলেন আজকে আপনি?
জি ঘাট করলাম ভালোই, কিন্তু যাইতে একটু সমস্যা হয়েছে। রাস্তাঘাটে ডাকাত পড়ছে এই কারণে এলাকাবাসী, তারপর হলো ছাত্ররা, তারা রাত রাত ভর পাহারা দিচ্ছে রোড, বংশাল, তারপর হলো লালবাগ কেল্লা, এদিক দিয়া।
ও, এখনো রাস্তায় লোকজন আছে না?
হ্যাঁ, মানুষ আতঙ্ক আতঙ্ক ঢুকে গেছে।
ও, এক হিসেবে ভালোই লাগতেছে যে ছাত্ররা সবাই রাস্তায় নেমে গেছে, ওরাই হচ্ছে আমাদের কাজগুলো করতেছে। কি খাচ্ছ তুমি?
আটু ছয়টা
তুমি চা খাইতেছো?
আটু আটু
আর একটু আরেকটু কি এগুলো কি করছো ঘরে রে?
হ্যাঁ। আমার বানানে মুছি বানিয়ে মা মুছি মামা মুছি বানিয়ে মুছি বানাই।
এই তো নাস্তা খেতে বসলাম এখন। আমি খাবো চা দিয়ে পরোটা, আর ছেলে খাবে হচ্ছে ডাল ভাজি দিয়ে। তো এখানে ওর বাবা চালের বস্তা নিয়ে আসছে। আব্বু নাস্তা খাও,
হ্যাঁ।
তাড়াতাড়ি খাও।
আমি বিশ বিশ
আমার তো চা দিলই না খাইতে, নিজেই খাইতেছে। তুমি কি খাবো?
জল দিও।
ডাল দিয়ে খাইতেছো? আচ্ছা খাও। তো নাস্তা খাওয়া শেষ। এখানে দেখা গেছে টমেটো নিয়ে আসছে, আর নিয়ে আসছে লেবু, শসা, কাঁচামরিচ। এখানে আমার পেঁয়াজ কাটা শেষ। এই যে মুরগিতে মশলা মাখায় রাখছি, ডিম ভাজাও শেষ। এখন রান্নাটা বসায় দিব, কারণ ছেলে আবার মসজিদে চলে যাবো নামাজ পড়তে। এই তো মুরগিটা ভাজা বসায় দিলাম।
এই তো আমার রোস্ট রান্না করা শেষ। আজকে রোস্ট একটু লাল লাল করে রান্না করছি খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে ডিম তরকারি বসায় রাখছি, কিছুক্ষণ পরে পোলাওটা বসায় দেবো। তো ছেলে নামাজ পড়তে চলে গেছে, ছেলের বাবা এখনো যায় নাই, তো ছেলে আসলে খাবার দিয়ে দিব। এই তো ডিম রান্না করা শেষ। পোলাও রান্না করার জন্য পানিটা বসায় দিলাম, পানিটা গরম হোক। কি আসছে দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নামাজ পড়া শেষ বাবা?
কেমন আছেন? হ্যাঁ, নামাজ শেষ।
এই তো পোলাও রান্না করা শেষ।
B B B B B
ঘরটা গুছাই নেই, চাদর বিছানো। বিছানাটা গরম করে নিই, যা জিনটা উড়ে এখন।
কি করতেছো?
অনেকদিন ধরে বারান্দাটা মুছছি না বাবা।
ও, তাই বারান্দা পুছতেছো?
হ্যাঁ, ঘর মুছবো।
আচ্ছা,
তোমার মুছতে হবে না, আমি মুছতেছি।
চাইনা লাঠি।
হুম, এখন কাপড় ধুবো, চাদর উঠাইছি, চাদর ধুবো এখন। তো তো গোসল করে আসলাম, এখন খাবার দিব, খাবার খেতে চলে আসছে। কি আব্বু, ক্ষুধা লাগছে?
তোপ খাইবে, তোপ তোপ।
এই যে রান্না করছি, রান্না করা শেষ, এখন খাবার দিব। এই যে পোলাও,
কি করতেছেন?
আপনার জন্য খাবার বাড়তেছি।
এমএনডি দিবেন না?
না, আজকে ওর জন্য খাবার নাই।
তুমি কি খাবে? তোক খাবে, তোক।
হ্যাঁ,
কোকেরে তোক বলে, তোক। আপনার কাছে কিরম লাগতেছে আজকে?
ভালো।
কারণ আজকে শুক্রবার, ইয়াসিনের জন্য
আজকে শুক্রবার, তাই
হ্যাঁ।
রান্না করছি
ইয়াসিনের জন্য গোস পোলাও ডিম ভুনা।
ডিম। হ্যাঁ,
আমরা দুজনে দুটা রান নিছি, অনেকদিন পরে মুরগি রান নিলাম,
লাগে যেন মুরগি রান্নাগুলো সব আমি খাইয়ে নেই। তো কেমন হয়েছে খাবার আপনার কাছে?
আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
ডিম কাকে দিব? তোমার ডিম দিব? এই জন্য তুমি একটা ডিম পোড়া খাবা?
না আজা তাতে না ডিম তাতে না আমার না আয়া তাতা
হ্যাঁ, ডিম কাটে না? কি কি কাটবো? ডিম কাটবো? দেখি দা,
আমি তাতে
খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ডিম খাবে, এগুলো কিছুই খাবে না, শুধু ডিমটা খাবে। ওর জন্য ডিম সাদা করে রান্না করছি, কারণ ও ঝাল খেতে পারে না।
মাছ দে মা
আবার মাংস দিব? মাংস দাও মা।
বাই মাছ দে।
ভাইয়ার মাংস দিছে, তোমার দিতে হইব?
হ্যাঁ
মজা লাগে?
মা মাছ দে বাই মাছ দে।
তুমি কোকো নিছো? ওরে বাবা রে, বিসমিল্লাহ বলছো?
হুম
বিসমিল্লাহ বলো তো,
আয়া
বলো বিসমিল্লাহ।
চলো
বিসমিল্লাহ বলতেই পারে না।
ওটা
বিসমিল্লাহ বলতে বলে বলে বিলমিল্লা বিল্লা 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 বলে। বিসমিল্লাহ।
কিরম খাইতেছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে খেলাম তো, তাই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা আমার খুব ক্ষুধা লাগছে, সারাদিন কাজ করতে করতে এখন ক্ষুধা লাগছে।
এই লবণ এই যে পোলার সাথে লবণ নিতেছুই, ওই পাগল হয়ে গেছে গা। মুখা কই? মুখা মুখা নাই।
এটা যাস নাই, এটা কি নিয়েছেন?
ও।
কি খাও?
রাইতে খাবা তুমি ডিম? ছাদে যাইতেছি, কারণ ওরা সবাই ছাদে গেছে, বাপ ছেলেরা। আমরা রেখে ওনার আগে আগে গেছে গা ছাদে।
আমরা খেয়ে চলে আসছেন ছাদের উপরে।
অনেকদিন পর আইসি গুডি সুতা বানতে।
ইয়ামিন কই? এই তো আমার ইয়ামিন, তুমি কি করতেছো এগুলো? আল্লাহ দেখছো, এই যে আমি ধনিয়া পাতা বানাইছিলাম, এই যে ধনিয়া পাতা হইতেছে, আম গাছ উঠছে, ওই যে একটা ওর বাবা আম গাছ বানাইছিল, সেটা আস্তে আস্তে একটু বড় হইতেছে।
আম গাছ আমাদের।
এই যে আপু তুমি এটাতে কি করতেছো এখানে?
আমরা
ইয়ামিন নষ্ট করে না, নষ্ট করে না।
নাবি বানি নাবি যাবি মানে
নাবি না বানাতে হবে না।
আম্মা, আমি সাইকেল দিয়ে স্টার্ট করতে পারি।
আপনি কি গুড্ডি উড়াবেন এখন? হ্যাঁ, এর রোদের ভিতরে গুড্ডি উড়াবেন?
দেখছো? আবার দেখবা।
আউ আউ আউ, আমি অনেক পড়তে তুলেছিলাম, ভাবছিল গুড্ডি বানাতে যাই আমি দেখতে যাই আমি পড়ে যাই।
আমি তো প্র্যাকটিস করিনি।
আরে হইব না, বাতাস নাই তো আজকে। দেখেন না আকাশে কত মেঘলা, অথচ অনেক রোদ।
ওই যে কত গুড্ডি উঠতেছে দেখো, দেখো কত গুড্ডি উঠতেছে।
দেখছেন আকাশ কি অন্ধকার, তারপর অনেক রোদ। এই যে দেখেন, এই যে দেখেন বিল্ডিং পুরো আলো হয়ে গেছে, রোদ কত। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ সবাই।